আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান, চর্ম যৌন রোগ বিশেষজ্ঞ। আজকে আমি একটি টপিক নিয়ে আলোচনা করব যেটার নাম হচ্ছে, আমরা বলে থাকি নোডুলোসিস্টিক একনি। আমরা কিন্তু ব্রণ নিয়ে অনেক ভিডিও এসেছে, আপনারা ইউটিউব বা ফেসবুকে গেলে অনেক ভিডিও পাবেন, এমনকি আমারও ব্রণ নিয়ে অনেক ভিডিও আছে। তবে ব্রণের মধ্যে যে ব্রণের যে নর্মাল ভ্যারাইটি, যেটাকে আমরা বলে থাকি একনি ভালগারিস, তো একনি ভালগারিস নিয়ে কিন্তু আমরা কমনলি অনেক আলোচনা করে থাকি। আজকে ভিডিও মানে একনির যে ভ্যারাইটি নিয়ে আলোচনা করব সেটাকে আমরা বলে থাকছি যে নোডুলোসিস্টিক একনি। এই টাইপের একনি হচ্ছে একটু ব্যতিক্রম ধরনের একনি এবং অনেক ক্ষেত্রে এটা ট্রিটমেন্ট রেজিস্ট্যান্ট বলে থাকি অথবা ট্রিটমেন্ট রিক্যালসিটেন্ট বা লং টাইম ট্রিটমেন্ট প্রয়োজন হয়ে থাকে। নোডুলোসিস্টিক একনি যে কোনো মানুষের হতে পারে, তবে সাধারণত এটা বলে টিনেজ বয়সে শুরু হয়, অনেক সময় অ্যাডাল্ট বয়সেও এটা হতে পারে। এবং নোডুলোসিস্টিক একনিতে সাধারণত দেখা যায় একনিতে কিন্তু ফিমেলরা বেশি আক্রান্ত হয়ে থাকেন, কিন্তু নোডুলোসিস্টিক একনিতে দেখা যায় মেলরা বেশি আক্রান্ত হয়ে থাকেন। এবং এক্ষেত্রে জেনেটিক প্রিডিসপোজিশন একটি বড় ফ্যাক্টর। আর আমি নোডুলোসিস্টিক একনির বর্ণনা দেওয়ার সময় প্রথমে আপনারা অনেকেই দেখে থাকবেন যে কারো কারো জীবনে হয়েছে মুখের মধ্যে বড় বড় গোটা হয়ে থাকে, যেটাকে আমরা মেডিকেল টার্মে নোডিউল বলে থাকি। এই গোটাগুলো অনেক অনেক সময় সফট থাকে, যেটাকে আমরা সিস্ট বলে থাকি। এই নোডিউলগুলো চাপ দিলে বা এরকম অনেক সময় দেখা যায় কেটে গেলে অনেক বেশি করে পুঁজ বের হয়, রক্ত বের হয় এবং এই গোটাগুলো যখন সেরে যায় তখন ওই ব্যক্তির ওই মুখের ওই জায়গাতে গর্ত বা দাগ হয়ে থাকে, যেটাকে আমরা একনি স্কার বলে থাকি। তো নোডুলোসিস্টিক একনি, এবং এটা যখন তৈরি হয় তখন দেখা যায় পেশেন্টের অনেক ব্যথা করে, কারো কারো ক্ষেত্রে এত বেশি ব্যথা করে যে শরীরে জ্বর চলে আসে। এই জন্য নোডুলোসিস্টিক একনি যেমন ভয়াবহ রূপে প্রকাশও পায়, তেমনি ট্রিটমেন্ট করার ক্ষেত্রে আমরা নর্মাল যে ব্রণের জন্য অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি বা নর্মাল রেটিনয়েডস লাগানো দিয়ে থাকি, সেক্ষেত্রে দেখা যায় নোডুলোসিস্টিক একনিতে রেসপন্স খুব কমই করে থাকে। তো আমার একটি ভিডিও আছে, আপনারা দেখে থাকবেন ত্বকের ব্রণের ক্ষেত্রে আইসোট্রেটিনোইনের প্রয়োজনীয়তা। তো আইসোট্রেটিনোইন হচ্ছে এমন একটি ড্রাগ, এটা ভিটামিন এ ডেরিভেটিভস, এটা কিন্তু নোডুলোসিস্টিক একনিতে খুব ভালো কাজ করে থাকে। অনেক সময় ফিমেলদের যদি এরকম নোডুলোসিস্টিক একনি হয়, দেখা যায় খুব ভালো রেসপন্স না করে, আমরা বিভিন্ন ধরনের হরমোন অ্যাসে করে থাকি এবং দেখা যায় যে হরমোনাল একটা রিলেশন থাকতে পারে। তো সেক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের হরমোনাল ড্রাগও ফিমেলদের ক্ষেত্রে দিয়ে থাকি। আর নোডুলোসিস্টিক একনির ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে খাওয়ার ওষুধে পরিপূর্ণভাবে চিকিৎসা হয় না, এক্ষেত্রে আমরা বিভিন্ন প্রসিডিউরাল ম্যানেজমেন্টে যেয়ে থাকি। সেটা আমরা ইন্ট্রালেশনাল ইনজেকশন হয়ে থাকতে পারে নডুল নডুলগুলিতে, অনেক সময় দেখা যায় কেমিক্যাল পিলিং করে থাকি, অনেক সময় মাইক্রোনিডলিং করে থাকি, এমনকি রেডিও ফ্রিকোয়েন্সি দ্বারাও চিকিৎসা করে থাকি। এরকম একটা কম্বাইন্ড অ্যাপ্রোচ দ্বারা চিকিৎসা করলে দেখা যায় নোডুলোসিস্টিক একনি তুলনামূলক দ্রুত ভালো হয়ে থাকে এবং একনি পরবর্তী যে সমস্যাটা পিগমেন্টেশন অথবা বেশি ক্ষেত্রে স্কার বা একনির গর্তজনিত, সে গর্তটা সাধারণত কম হয় অথবা কম হলেও তার চিকিৎসা আর্লি করলে ভালো রেসপন্স পাওয়া যায়। তো নোডুলোসিস্টিক একনির ক্ষেত্রে আপনারা নর্মাল একনির মতো এরকম হেলা ফেলা বা দেরি করা যাবে না। আপনি আপনার নিকটস্থ ডক্টরের সঙ্গে অতি সত্বর যোগাযোগ করবেন এবং একটু দীর্ঘ সময় নিয়ে চিকিৎসা করবেন এবং হতাশ হবেন না, কেননা অ্যাংজাইটি, স্ট্রেস, ডিপ্রেশনেও কিন্তু এই একনি বা ব্রণ বেড়ে থাকে। ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য।